পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে গতকাল ভূমিকম্পতে কত মানুষ মারা গেল, এইগুলো দেখে একটু শিক্ষা লাভ করুন, একটু শিক্ষা লাভ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মানুষের উপরে যত বিপদ আসে, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের উপরে যত বিপদ নেমে আসে এগুলো যে আমি দিই বিপদ এ কথা চূড়ান্ত, তবে মানুষের এই বিপদগুলো নিজে হাতে সে কামাই করে। আমাদের উপরে যত বিপদ আসছে ভাববেন এগুলো আমাদের পাপের ফল, আমাদের অন্যায়ের ফল। আর আমি একটা জিনিস বুঝতে পেরে গেছি, আমার জলসার বয়স, আমার ছাত্র জীবন থেকে আমি বক্তা, ছোটখাটো বক্তা, তবে ছাত্র জীবন থেকে বক্তব্য রাখি। এই পর্যন্ত আমার যে অভিজ্ঞতা, জলসা দিয়ে, বক্তব্য দিয়ে, জুম্মার খুতবা দিয়ে এ জাতিকে পরিবর্তন করা যাবে না। যে জাতি কবর খোঁড়ার সময়তে কবরের ভিতরে দাঁড়িয়ে কোদাল কুড়ুল নিয়ে বিড়ি টানে, এ জাতিকে কখনো হাদিস কোরআন বলে বোঝানো সম্ভব নয়। আচ্ছা, একটা মানুষ কবর খুঁড়ছে কিসের জন্য? আর একজনকে মাটিতে চাপা দেওয়ার জন্য। তার মানে সে তো বুঝতে পারছে যে জীবনে এটাই আমার শেষ, তাই না? তা সে অপর আর একজন মানুষের কবর খোঁড়ার সময় তো বিড়ি টানছে। আবার যার বাপের কবর খুঁড়ছে তাদের কোন লোক আবার এক বান্ডিল বিড়ি, একটা দেশলাই আর লাল চা, দুটো বিস্কুট ফ্ল্যাক্সে করে পাঠাচ্ছে যে ওরা কবর খুঁড়ছে, মশার কামড় খাচ্ছে, ওরা বিড়ি টিড়ি খায়, দু বান্ডিল বিড়ি নিয়ে যায়। যে জাতি কবর খোঁড়ার সময় বিড়ি টানে সে জাতিকে হাদিস কোরআন দিয়ে বোঝানো সম্ভব নয়। কি বললাম বুঝলেন? জি। তারপরেও আমি কিছু কথা বলবো। আমার আগে যিনি বক্তা ছিলেন ওনার কণ্ঠস্বর খুব ভালো, আমি অত গজলও বলি না, অত গলাও সুরসার করেও বলি না, আমি এই গল্পের মতো করে একটা একটা করে বলি, আর তাতেই তো দেখি মানুষ শোনে। আমি আজকে বক্তব্যের বিষয় রেখেছি ইসলামের শিক্ষার গুরুত্ব। তার আগে আমরা একটা কথা বলার জন্য আমার খুব ইচ্ছা হচ্ছে, সেটা হচ্ছে এই যে ছেলেটা এখন পাগড়ি পেল না মাথাতে, দেখলেন আপনারা সকলেই, পৃথিবীতে প্রতিটা জিনিস জোর করে হওয়া যায়, জোর করে। আচ্ছা, এই ছেলেটার আব্বা আছে এখানে? আছেন? হয়তো নেই। পৃথিবীতে প্রতিটা জিনিস টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, জোর করেও হওয়া যায়। যেমন আপনার একটু এমএলএ হওয়ার শখ হচ্ছে, আপনি অনেক টাকা মালিক হন, উপর মহলে গিয়ে 2, 4, 5 কোটি টাকা জমা দিয়ে দেন যে আমাকে একটু এমএলএ করে দাও, টিকিট পেয়ে যাবেন।
আপনার ডাক্তারি সার্টিফিকেট লাগবে? কত ভুয়ো সার্টিফিকেট বাজারে কিনতে পাওয়া যাচ্ছে। ভুয়ো ডাক্তার ধরা পড়ছে না, যখন চেকিং হচ্ছে ধরা পড়ছে। আপনি ইঞ্জিনিয়ার হবেন, এটা জোর করে ঘুষ দিয়ে হওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনি পুলিশের চাকরির দরকার, কিছুই করতে হবে না, ভালো অফিসারের সঙ্গে হাত, এমএলএ এমপিদের সঙ্গে হাত, টাকা দিলে ওটা পুলিশের চাকরি পাওয়া যাবে। যাবে কি যাবে না? পৃথিবীতে প্রতিটা জিনিস জোর করে ছিনিয়ে নেওয়া যায়, টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, কিন্তু পৃথিবীতে একটা সার্টিফিকেট জোর করেও পাওয়া সম্ভব নয়, ছিনিয়ে নেওয়া সম্ভব নয়। আল্লাহ যাকে দান করে সেই হতে পারে, সেটা হচ্ছে কোরআনের হাফেজ। কোনো ছিনিয়ে নেওয়ার গল্প নেই। কি বললাম বুঝলেন? আমরা তো মাদ্রাসা চালাচ্ছি, দেখছি 28 পারা কোরআন মুখস্থ করে ফেলেছে, 28 পারা। তারপরে দেখছি ছেলেটা রাজমিস্ত্রি কাজ করছে, আর 2 পড়ার কারণে ও কোরআন কমপ্লিট করতে পারলো না। তার মানে আমি বুঝলাম আল্লাহ ওকে দান করেনি। আর আল্লাহ যার কল্যাণ চায় তাকে দিনের জ্ঞান দান করে, যাকে তাকে করে না। এই যে ছেলেটা হাফেজ হয়েছে, আল্লাহ এর কল্যাণ চেয়েছে, এই জন্য হাফেজ হয়েছে। কি বললাম বুঝলেন না? এটা নিজে ইচ্ছা করলে অর্জন করা যায় না, এটা দান করে কে? আল্লাহ। আমি আশ্চর্য হই যে প্রাইমারি স্কুলের একজন টিচার যে বাচ্চাদেরকে অ আ ক খ পড়ায়, এ বর্ণ পরিচয় বইটা আপনি কাল সকালে কোনো শিক্ষককে ডেকে টেস্ট করুন, এখানে কোনো প্রাইমারি টিচার যদি আপনি থাকেন, আপনি একটু এখানে এগিয়ে আসুন। আপনার চাকরির বয়স আজকে 30 বছর, 30 বছর বর্ণ পরিচয় বইয়ের শিক্ষক আপনি 30 বছরের। কোন শিক্ষক যদি এখানে থাকেন, আইসিডিএস এ চাকরি করেন এরকম কোন মা যদি থাকেন, বাচ্চাদের টিউশনি পড়ান এরকম কোন ভাই বা বোন যদি থাকেন, আপনি আগিয়ে আসুন। বর্ণ পরিচয় বইয়ের শিক্ষক আপনি 30 বছর, আপনি বর্ণ পরিচয় বইয়ে 3 পৃষ্ঠার মুখস্থ শুনিয়ে দেন, 1 লাখ টাকা পুরস্কার থাকলো আপনার, 1 লাখ। I Mumtajul Islam আজকে 50,000 দেবো, আর 15 দিন পর 50,000। ডাকুন দেখি একজন কেউ আছেন? কিয়ামত পর্যন্ত টাইম থাকলে খুঁজে পাওয়া যাবে না। বর্ণ পরিচয় 10টা পৃষ্ঠারের বই, 30 বছর মাস্টার মশাই পড়াচ্ছেন, মুখস্থ নাই 3 পৃষ্ঠার।
আপনি ভাবতে পারেন এত মোটা একটা কিতাব? আল্লাহু আকবার। আমার মাদ্রাসায় এবারে 4জন 5জন ছেলে কোরআনের হাফেজ, মানে বৈঠক দিচ্ছে, সপ্তাহে সপ্তাহে চারবার করে খতম হচ্ছে, সপ্তাহে মুখস্থ শোনাচ্ছে সপ্তাহে চারবার। এরপরে আসবে প্রতিদিন একবার, ফজর থেকে নিয়ে মগরিব পর্যন্ত। তারপরে ওকে বৈঠক শোনাতে হবে একটা অন্য হাফেজের কাছে বসে, একদম ফাতেহা থেকে মিনাল জিন্নাতে ওয়ান নাস মুখস্থ শোনাতে হবে। এর নাম বৈঠক দেওয়া হাফেজদের ভাষাতে। তারপরে সে পাগড়ি পায়। এ কি চারটিখানি বড় কথা? কোন স্কুলে হেডমাস্টারকে যদি আপনি ধরেন যে তুমি কুমুদরঞ্জন মল্লিকের একটা 35 লাইনের কবিতা মুখস্থ বলো, সম্ভব নয়। সম্ভব? সম্ভব নয়। কিন্তু এই কোরআন পৃথিবীতে প্রচন্ড হাফেজ আছে না নেই? আছে। এবার আপনাকে একটা কথা বলি, খুব চমৎকার, তারপরে আমি বিষয়বস্তুতে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি অবতীর্ণ করেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আর এর সংরক্ষণ করার দায়িত্ব কার? কার? আল্লাহ। আপনারা জানেন যে সারা পৃথিবী জুড়ে একটা চক্রান্ত চলছে যে কোরআনের শিক্ষাটাকে বন্ধ করে দেওয়া যায় কিভাবে। তার মধ্যে আমাদের ভারতের সরকার তিনিও লেগেছেন। কি বললাম বুঝলেন না? মাদ্রাসা নোটিশ দিচ্ছে, দেওবন্দ মাদ্রাসায় বন্ধ করে দিতে হবে। ত্রিপুরাতে অজস্র মাদ্রাসা বন্ধ করেছে, গুজরাটে অনেক মাদ্রাসা রিসেন্ট বন্ধ করে দিয়েছে, দিল্লিতে 12টা 14টা মাদ্রাসা আজ থেকে এক মাস আগে বন্ধ করে দিয়েছে। তার মানে কোরআনী শিক্ষাটাকে বন্ধ করে দেওয়ার একটা পরিকল্পনা। আপনারা জানেন যে ভারতবর্ষের মুম্বাইয়ের একজন ডক্টর, ডক্টর জাকির নায়েক, আচ্ছা উনি দেশে আছেন না দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে? কোনটা? তাড়িয়ে দেওয়া হয়েছে। কোন অপরাধে? উনি কি কোনো মেয়ের ওড়না ধরে টেনেছিলেন? কারুর বইয়ের গায়ে হাত দিয়েছিলেন? কিসের কারণে? উনি কোরআনের সত্যতা প্রচার করার কারণে এই অপরাধে লোকটিকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। কি বললাম বুঝলেন? এখন ধরে নেন সারা ভারতবর্ষের মাটিতে যত কোরআন ছাপানো আছে, যত কোরআন, নরেন্দ্র মোদী, অমিত শাহ, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, এরা চক্রান্ত করে ধরে নেন কালকে কোর্ট থেকে অর্ডার দিল যে সমস্ত ছাপা কোরআনগুলিকে বন্ধ করে দেওয়া হোক, আগুনে পুড়িয়ে দেওয়া হোক। আর ধরে নিলাম পুড়িয়ে দিল, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যে ওয়াদা, কোরআন আমি সংরক্ষণ করব, তাহলে কোরআন আল্লাহ সংরক্ষণ করতে পারলেন? ও তো নরেন্দ্র মোদী পুড়িয়ে দিলেন, অমিত শাহ পুড়িয়ে দিলেন, শুভেন্দু অধিকারী মিলিয়ে পুড়িয়ে দিলেন, তাহলে কোরআন সংরক্ষণ হবে কি করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কাগজের পাতাতে লিখিত আকারে সংরক্ষণ করবেন এ কথা বলতে চাননি। তিনি বলতে চেয়েছেন অজস্র মানুষের মগজের ভিতরে আমি আল্লাহ কোরআন সংরক্ষণ করেছি। ওই জন্যে সারা ভারতবর্ষের ইতিহাস যদি আপনি খুলে দেখেন, শুধু মুর্শিদাবাদের মাটিতে প্রায় 850-র কাছাকাছি অন্ধ কোরআনের হাফেজ আছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। অন্ধ দুই চোখে দেখতে পায় না, অন্ধ কোরআনের হাফেজ আছে প্রায় 850-র কাছাকাছি মুর্শিদাবাদে। সারা ভারতবর্ষ যদি আপনি গবেষণা করেন, তাহলে সারা ভারতবর্ষের মাটিতে প্রায় ৭,৩০০-র কাছাকাছি অন্ধ কোরআনের হাফেজ খুঁজতে পাওয়া যাবে। তার মানে এই অক্ষরে পাতাতে ছাপা কোরআন মাজিদ পুড়িয়ে দিলেও এই কোরআন মাজিদ ছাপাখানা থেকে বার করতে আমাদের 10 মিনিটও টাইম লাগবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মস্তিষ্কের ভিতরে হেফাজত করেছেন। ওই জন্য কোরআনের নিজস্ব দাবি হচ্ছে আমাকে মুখস্থ করা। আমাদের একটা জায়গা খুব দুর্বলতা আছে। দুর্বলতাটা কি বলুন তো? বিশেষ করে যারা আমরা সহি আকীদার মানুষ, আমাদের মাদ্রাসাগুলিতে হিফজখানা নেই, আর হিফজখানা থাকলেও সেটা মজবুতি নেই। অথচ আপনি যান কেরালাতে নামাজ পড়াতে, আপনাকে নামাজ পড়াতে দিবে না, আপনি হাফেজ না। তাই আপনি বোম্বাইয়ের কোন মসজিদে যান, হাফেজ না হলে নামাজ পড়াতে দিবে না। আপনি মক্কা মদিনার অন্যান্য মসজিদে যান, জীবন আপনাকে ইমাম নিযুক্ত করবে না আপনি হাফেজ না হলে। তার মানে কোরআনের নিজস্ব দাবি হচ্ছে আমাকে মুখস্থ করো। কি বলছি বুঝতে পারছেন তো? কিন্তু আমরা এই ব্যাপারগুলোতে মাদ্রাসা কর্তৃপক্ষ, গ্রামের মানুষ, বুদ্ধিজীবী সমাজ খুব সচেতনতার অভাব রয়েছে। ওই জন্য আমি বলবো প্রতিটা মাদ্রাসাতে একটা বিভাগ থাকবে যেখানে স্পেশাল করে কোরআন মুখস্থ করানো হবে। আমি কোরআনের হাফেজ নয়, ওই জন্য আগে থেকে আমি কি বলবো, এই কোরআনের দাগ দিয়ে রেখেছি, ওটা দেখে দেখে বলতে হবে। আচ্ছা বলুন, আমি যদি এখন হাফেজ হতাম তাহলে আমার দেখার প্রয়োজন হতো? হতো না। এই যে কি কষ্ট, এই আয়াতটা আমি গাড়িতে বসে মিনিমাম 30 বার পড়েছি, তবুও মুখস্থ করতে পারিনি। তার মানে আমার ব্রেনে এখন অনেক কিছু কাজ করছে, আমার বয়স হয়ে যাচ্ছে, স্মৃতি লোপ পাচ্ছে, আমার স্মৃতিতে আর কোরআন ঢুকতে চাইছে না। কিন্তু একটা হাফেজ যদি আমি ছোটতে হয়ে যেতাম, এই যে কি আরাম, আল্লাহু আকবার।
ওই জন্য সত্যি আপনারা খুব ভাগ্যবান গ্রামবাসী যে আপনারা অন্তত একটা ছেলেকে কোরআনের হাফেজ তৈরি করতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। মাদ্রাসার যারা দায়িত্বে রয়েছে, আল্লাহ তুমি তাদের গুনাহগুলোকে ক্ষমা করে দাও, বলুন আমিন। আল্লাহ যারা এদের পিছনে অর্থ ব্যয় করেছে তুমি তাদের ক্ষমা করে দাও, আমিন। আর যে সমস্ত শিক্ষক মহোদয়গণ এদের পিছনে শ্রম দিয়েছেন, আল্লাহ তুমি তাদেরকেও ক্ষমা করে দাও, আমিন। এবার আমি আমার বক্তব্য শুরু করি আস্তে আস্তে করে। আমি বক্তব্যের বিষয় দিয়েছি শিক্ষা। শিক্ষার বিষয়ে আলোচনা করতে হবে কেন, এটা আগে জানি। আচ্ছা বলুন, ইসলামের ভিত কটি? কে বলতে পারবেন বলুন? পাঁচটি। পাঁচটি। প্রথমে কলেমা, তাই না? লা ইলাহা ইল্লাল্লাহ, তাই তো? তারপর নামাজ, তারপর রোজা, তারপর যাকাত, তারপর হজ, তাই তো? হাদিসে কোন মহানবী ইসলামের ভিত পাঁচটি।